কি বানাচ্ছ মা?
এখন বানাবো হচ্ছে এগরোল।
দেখো এগরোল বানাবে।
এগরোল বানাবো বন্ধুরা।
অবশ্য এগরোল বিক্রেতা না এটা, তবুও বানাবে, মানে আমি বানাবো।
এটা বানাতে ও বানাবে, আমি ওকে একটু হেল্প করে দিচ্ছি। আমি রান্না করছি, ভাত রান্না করছি, সেদ্ধ ভাত, পাশে তাহলে হচ্ছে এগ রোলটা করি।
হ্যাঁ, এই যে এখানে দেখো, এখানে ভাত একটা সিদ্ধ ভাত, আর এখানে আমি এগরোল ভাজবো। এই যে প্যাকেটটা দেখছো, যে প্যাকেটটা দেখছো এর মধ্যে হচ্ছে দুটো ডিম, মুরগির ডিম, মানে পোলট্রির ডিম, তোমরা সবাই জানো। এই যে মগ, দোকানে যেরকম মগের মধ্যে গোলায় দেখেছি আমি, তো সেই রকমই মা বলছিল যে বাটিতে গোলাতে, আমি বললাম যে না মগেই গোলাই, দোকানে যেহেতু এরকম করে মগে গোলাই মনে হয় ভালোই হয়, মানে ভালো বলতে কি এর মধ্যেই গোলাই, তাই সেই জন্য আমি মগেই এখন ডিমটা গোলাবো। দেখো, আর এখানে দেখো আমার মা বেলা শুরু করে দিয়েছি। ডিম দুটো আমি এখন ফাটিয়ে নিই, ঠিক আছে? তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে রুটিটা বেলে নিচ্ছি, এগ রোলের রুটিটা।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এগ রোলের রুটিটা দেখো ময়দা তো, ওই জন্য টাইম লাগছে।
তো ময়দা দোকানদার কি করে বেলে, সেইভাবেই বেলো।
ওই তো ওদের তো অভ্যাস আছে তাই বানাচ্ছে।
ময়দা আর আটার মধ্যে তফাৎ কি নাও তাহলে।
না ঠিক আছে, না
দেখো বন্ধুরা, প্রচন্ড শব্দ হচ্ছে, এক পাশে প্রেসার কুকারের শব্দ আর এক পাশে হচ্ছে মটরের শব্দ।
আরো বড় করবো, হুম থাকবে।
না এটুকুই নাই থাক, এটুকুই থাক। হ্যাঁ,
দেখো বন্ধুরা, আমার মেয়ে ঘেমে চেমে একদম অস্থির হয়ে গেছে। আজকে প্রচন্ড গরম। আর এই যে ডিম ফাটানো হচ্ছে, এগরোল তৈরি হবে। সবাইকে বলছি যে কে কে এগরোল খাবে চলে আসো। আজকে আমরা বাড়িতে ফার্স্ট বানাচ্ছি।
এই যে ডিমের খোসাটা কেউ বাইরে ফেলো না দয়া করে, তোমাদের সবাইকে বলছি, কারণ কারণ ওই বৃষ্টি হলে যা অবস্থা হয় খোসার পাড়া, এইটা ধরে এটা ধরে ওনার মধ্যে দিয়ে দাও।
আমরা এই যে উনুনের মধ্যে দিয়ে দিই, হ্যাঁ নোংরা হয়ে যায়, ওই জন্য আমি ডিম ফাট ফাটিয়ে উনুনের মধ্যে দিয়ে দিই, ব্যাস হয়ে গেল। আর আমার হাঁড়িতে দেখো চাল দিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে।
এখন দিয়ে সবার বার্থডেতে মাথায় ফাটায়, নতুন একদম বেরিয়েছে ট্রেন্ডিং।
হুম, আমাদের অত টাকা নেই ও যে ডিম কিনে মাথায় ফাটাবো, খাওয়ার ডিমই পাই না, তার মাথার ডিম ফাটাবো কোথায়?
বলো তোমাদের সময় এরকম ছিলই না, তোমাদের সময় এরকম ছিলই না, কি করবা তোমরা তাই এখন ওইগুলোই করে সবাই। এই দেখো,
আমাদের সময় ছিল ডিম ঠিকই ছিল, অত টাকা আমাদের নেই, ঠিক আছে, আমরা গরিব মানুষ।
হ্যাঁ তোমরা <laughs> যাই হোক, এই যে দুটো ডিম ফাটানো হয়ে গেছে, একটু লবণ দেওয়ার ভিতরে।
ওই তো দুটো ডিম
এই দেখো আমি ডিমটা ফাটিয়ে ফেলেছি, এবার একটু লবণ দেবো। এই দেখো লবণ দিয়ে দিলাম।
নে, এবার তুই এগরোলটা বানা, সেইটা দেখালেই হয়ে যাবে কেমন হয় দেখতে তো হবে। তো বন্ধুরা দেখো আমিও একদম ঘেমে একদম নিয়ে গেছি, পুরো ভিজে গেছি।
এই যে আমার এই যে ডিম গোলাচ্ছি,
আর এই যে ডিম গোলাচ্ছে ও, আমার নাইটি পুরো ভেজা। আমি এখন রান্না করব, রান্না করে তারপরে স্নান করব।
দেখো মা আমাকে একটু দেখাও, ঘেমে পুরো কুকুরের মতো লাগছে।
আমিও তো পুরো ওই যে আমার চুল টুল সামনে দিয়ে পুরো ভিজে গেছে। আমি হচ্ছে রোজ রান্না করি, রান্না করে তারপরে স্নান করি। রাতে স্নান না করলে আর হুম এই তো খেয়ে ফেল বেলের শরবত মনে করে।
দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে বেলের শরবত। কোথায় দেখা যাচ্ছে না, এই তো। হ্যাঁ এ নাও,
তুই কি পাগল নাকি? ছাতা
আজকে দেবো যে মাছ।
ভাল লাগে না আমার অতই আর কি।
সরি,
নে তাড়াতাড়ি বানা, নে
তোমরা ভাবতে পারো আমি আমি এগরোল বানানো ভুলে গেছি, মানে আমার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। তো দেখো আমি জানি না, মানে মনে পড়ে পড়ছে না সত্যি।
তুই বানা তো, অত বক বক না করে, যা হয় তাই খাবো। আমরা কি দোকানে বিক্রি করছি নাকি?
প্রথমে প্রথমে একটু রুটিটা ছেঁকে নিলাম। তো
দোকানদাররা বিক্রি করে, ওরা ভালো করে বানায়, আমরা কি আমরা বানিয়ে খেয়ে ফেলবো তাই কি।
তোমরা কিন্তু আমার মতো কেউ ট্রাই করো না এই পাগলির মতো। যদি কেউ খেতে চাও তাহলে আসতে পারো, যেদিন খুশি সেদিন আসবা, বানাই খাওয়াবো সবাই রে, তাই না?
ও
দেখো রুটিটা ছেঁকছি, ধোয়ার জ্বালায় কথাও বলা যাচ্ছে না।
হয়ে গেছে শেখা।
রুটিটা কোনো রকম শিখে নিলাম। এই যে
এবার
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেল, অয়েল।
সাদা তেল, বাবা প্রচন্ড ধোয়া হচ্ছে, ভাতের হাঁড়ি হয়ে গেছে।
বাবা সে কি
ফোড়ন দে এবার, ফোড়ন দে।
সে কি আবার হলো কেন? এ কি হলো? এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু কিপটেমি করে ডিম, ঠিক আছে? এবার ডিমটা দেওয়া হয়ে গেল,
কি বানাচ্ছে ধুমোর জন্য কিছু দেখাই যাচ্ছে না।
ডিমটা দেওয়া হয়ে গেল। আর একটু দিই, নাহলে এত কিপটেমি করলে মানুষ আসলে আসবে না।
তুই বানা আগে।
তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমাদের জলা খিচুড়ি রুটি। ওয়াও, দেখা যাক কি হয় রেজাল্ট।
এটা হচ্ছে গ্রামের ঘরোয়া পদ্ধতিতে এগরোল।
ও আমি তেল দেবো, দেখো আমি দিচ্ছি কি, পুরো মাথাটা খারাপ হয়ে গেছে গরম।
আর এদিকে ভাত ই হয়ে গেছে, দেখো ভাতের জল টকবক করে ফুটছে চাল দিয়ে।
এরকম চ্যাট চ্যাট করে উঠতে হবে। জানি না ফ্রেন্ড কেমন হয়েছে, তোমরা একটু বলো সবাই।
বানাতো বকট বকট না কইরা বানায় ফেল, খাইয়ে ফেলি।
খাইবা তো? তা বানাবো, কেমন হবে কেমন হবে ভালো হবে না? তোমরা আসলে তোমাদেরকে অর্ডার দিয়ে, জোম্যাটো থেকে অর্ডার দিয়ে খাওয়ানো হবে।
ভগবান নে হয়েছে উল্টা, এবার
উল্টাবো? এই ভালোই তো হচ্ছে।
কি করবি? ওই খাওয়া যাবে না এবার।
তোমরা একটু বলো তো কেমন হয়েছে। আমি এবার কি বলবো, নিজের প্রশংসা নিজে করলে আবার পাগলের পরিচয় দেওয়া হয়। এই যে
বানাচ্ছিস তুই, মানে বন্ধুরা কি বলবে কেমন হয়েছে?
এই যে
ওরা যদি খেত তাহলে বলতো যে হ্যাঁ ভালো হয়েছে। তুই একদিন নিমন্ত্রণ করে খাওয়া, তাহলে বলতে পারবে যে হ্যাঁ তুই ভালো বানাস।
দেখো, তোমরা একটা দেখেও তো মানে এক চোখের দেখাই তো সবকিছু হয়, চোখের দেখাই তো।
দেখতে ভালোই লাগছে, কিন্তু এটা এগরোল না, এটা রুটির উপরে ডিম ভাজা।
কি এটা? এগ রোল, এই যে এগ আর এই যে রোল করে দিলাম, এই যে রেডি এগ রোল।
এগ রোলের শসা নেই, স্যালাড ফ্যালাড কিচ্ছু নেই, সস নেই, এক এই তো হয়েছে হয়েছে, ঠিক আছে হয়েছে, নে।
আরে আমি তো হুট করে বানানো শুরু করছি, নাহলে আমি আজকে যে নিয়ে আসতাম সব।
আর কটা আছে, ওই কটা ওই কটা বানিয়ে ফেল। ওই যে গ্যালারি ফুল
ঠিক আছে। ও বন্ধুরা, এই যে সেই এগরোল pro max, তো এটা আমরা আমি এখন খেতে যাচ্ছি, ঠিক আছে? মানে আমার বানানো তো, সেই জন্য আমি নাম দিলাম এগরোল pro max. তো একা তো খাওয়া যাবে না, ক্যামেরাম্যানটা আবার
লোভ করবো, তোর পেট খারাপ হবে।
কেন
দে তো বা গাইস, এই দেখো এগরোল pro max. এখন আমরা এটা খেতে চলেছি, জানি না বাজারে আজই লঞ্চ করেছে, লঞ্চ করেছে তাই তো বলে সবাই, জানিও না, আন্দাজে বলছি। তো যাই হোক খা,
ভুল করে আবার জাহাজ বলে ফেলো না, লঞ্চ।
তো এটা আমি এখন খাবো। কেমন হয়েছে বল?
খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে আমার বানানো তো।
ঠিক আছে। হুম
এই যে কেমন হয়েছে?
হুম এটা গরিব গরিব আমার পক্ষে ভালোই এগরোল
আরে খিদে পেটে যা খাবা তাই ভালো লাগবে।
ভালো হয়েছে।
কারণ আমি আজকে দুপুরবেলা ভালো করে ভাত খাইনি, কারণ আমার মা
এটা কিচ্ছু না, এটা স্যালাড, শসা, সস মস কিচ্ছু নেই, তা ভালোই লাগছে।
হুম আমি আজকে দুপুরবেলা ভাত খেতে তো খাইনি, আমার মা ফ্রিজে ভাত খাইছে, আর ওই তরকারি খেয়ে আমার খুব হাত জ্বলছিল, যার জন্য আমি
আমাদের মতো গরিব মানুষের কাছে এটাই এগরোল, ভালোবেসে এটাই আমাকে আমরা এগরোল বলি।
হুম হুম
হুম, কড়াই পড়ে যাচ্ছে।
দেখো দেখো বন্ধুরা, আমাদের এগরোল বানানো কমপ্লিট, ঠিক আছে? এই যে দেখো egg roll pro max, এটা এগরোল তোমরা মনে রাখো, এগরোল আর এগরোল pro max কিন্তু পুরো সম্পূর্ণ আলাদা।
Egg roll pro max,
এটা হচ্ছে আমাদের এগরোল pro max, যেহেতু আমি বানিয়েছি সেই জন্য। তোমরা বলো কমেন্ট করে কেমন হয়েছে। আর যদি কেউ খেতে চাও তো চলে এসো, সবাইকে খাওয়াবো ভালো ভালো করে।
জঘন্য এগরোল খেয়ে যাও।
হুম, জঘন্য কেন বলছো, এটা egg roll pro pro max, ঠিক আছে? বাজারে নতুন এসেছে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং কমেন্টে জানিয়ে যেও যে কীরকম হয়েছে। এই যে আমার আমার মাতাশ্রী কিছু বলবে শুনুন।
আমার তো কমপ্লিট, আমার এদিকে ভাত রান্নাও কমপ্লিট বন্ধুরা।
হাই,
আর এই যে সবজি ছিল একটু গরম করব, তোমরা চলে এসো, আমার রান্না কমপ্লিট, খেয়ে যাও।
তুই কি করিস?
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।
হুম,
শুভরাত্রি, বাই বাই।
এটা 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 কিন্তু আমাদের বাড়ি একটা পোষা বাঁদর আছে, সেটা এই যে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। আর তোমাদের পুজোর শপিং করা হয়ে গেছে কিনা তোমরা সবাই জানিও। আগে একটা ভিডিওতে বলেছিলাম, কিন্তু তোমরা কেউই বলোনি কমেন্টে যে কিনেছো কি কেনোনি। এবার এবার অবশ্যই জানিয়ে যেও। আর আমরা একটা ব্লগে দেখাবো যে আমরা কী কী কিনেছি কিংবা কী কী কিনিনি, সব কিছুই দেখাবো, তো তোমরা তার আগে কমেন্টে বলে দিও।